নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আমাদের বাড়িতেও ছোটোখাটো করে আমরা জন্মাষ্টমী পালন করছি। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি বাচ্চাদের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য খাবার তৈরি করে নিয়েছি, রান্না করেছি। আর এই দেখো আমি নারকেল কোড়াচ্ছি, আর পাশে দেখো তাল ভাঙা রয়েছে। এই তালগুলোকে খুলে আমি জলে ভিজিয়ে রেখেছি, তাহলে তিতকুটি ভাব থাকলে পরে ছেড়ে যাবে। মা অসুস্থ, সেই জন্য বেশি কিছু কাজ করতে পারে না, তাই আমি নারকেল কুড়িয়ে দিয়েছি নাড়ু করার জন্য, আর তালের পালটা নিয়ে নিয়েছি। তো মা
দেখো বন্ধুরা, আমি মালপোয়া বানাচ্ছি এই যে, আর মা আগে তোমার সেই তালের বড়া, নাড়ু এসব বানিয়েছে। এখানটায় আমি ময়দা মেখে রেখেছি, মালপোয়াগুলো বানানো হয়ে গেলে তারপরে আমি এই লুচি করব।
দেখো বন্ধুরা, আমার লুচি বানানো হয়ে গেছে, আর এদিকে মালপোয়া রেডি করা হয়ে গেছে, আর মা নাড়ু, তালের বড়া আর সুজি করে নিয়েছে। এই দেখো, এই হচ্ছে আমাদের ছোট্ট গোপাল ঠাকুর। এই গোপাল ঠাকুরেরই আজকে আমরা ভোগ দেব, আর রাধাকৃষ্ণ ঠাকুরও রয়েছে আমাদের। আজকে আমি আর আমার শাশুড়ি মা দুজনা মিলে আমরা পুজোর আয়োজন করেছি। আর সন্ধ্যের পরে দেখো তোমাদের দাদাভাই এসছে, ঠাকুরের ভোগ সব সাজিয়ে তৈরি করছে ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য।
তাকাও একটু এদিকে।
আমাদের বাড়িতেই তাঁতের কারখানা রয়েছে, তো যার কারণে আমরা সবসময় এরকমভাবে সরাসরিভাবে কথা বলে ভিডিও করতে পারি না। যখনই বলতে যাই তখনই এরকম তাঁতের শব্দ শোনা যায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আর প্লিজ সবাই আমায় সাপোর্ট করবেন।